আবে ভাই, এদিকে কি জ্বলতাছে?
ভাই ভাই দেখতেছি ভাই, এটা কি জ্বলতেছে ভাই, এটা আমি বন্ধ করতে পারতেছি না ভাই, খালি আপার ডিপার মারতেছে ভাই, খালি সিগন্যাল দিতেছে ভাই, এই যে এইদিকে এদিকে এদিকে সব জায়গায় খালি সিগন্যাল ভাই।
খালি দিয়ে ভাই লাল নীল হইতাছে। কারণ কাহিনীটা কি ভাই?
আমি তো অন করার পর এটা অফ করতে পারতেছি না ভাই। এতগুলা লাইট কি সুন্দর, দেখি তো ভাই পারি কিনা।
কোন কি খালি তো লাল নীল জ্বলতাছে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পারছি ভাই, পারছি পারছি ভাই, বন্ধ হয়েছে ভাই।
বন্ধ হয়েছে দিলে না?
ওইটা কি থাকবো ভাই নাকি ওটা বন্ধ করে দিব? এটাও
ওইটাও যদি বন্ধ করতেন তে তো ভালোই হইতো। ওইটা কি
ওইটা ভাই হেভি জিনিস।
হেভি জিনিস? এটা আবার কি
এটা হলো সোলারের লাইট ভাই, সোলার দিয়ে চার্জ হইব, প্লাস আপনি ইউএসবি দিয়েও চার্জ দিতে পারবেন, আবার আউটপুটও আছে, মোবাইল টোবাইলও চার্জ দিতে পারবেন।
সোলারের লাইট? মোবাইলও চার্জ দেওয়া যাব?
এই যে দেখেন অলরেডি ইন্ডিকেট করতেছে যে চার্জ হইতেছে, লাইটের আলোতে সোলারে চার্জ হইতেছে অলরেডি।
বাহ, চার্জ হচ্ছে না,
হ্যাঁ, এইটা আপনার যাদের প্রয়োজন আপনার এটা কিন্তু হ্যাঙ্গিং করতে পারবেন। হ্যাঁ, এটা খুব ইউনিক একটা আইটেম, এভাবে হ্যাঙ্গিং করতে পারবেন।
মানে যে কোনো জায়গায় ঝুলেও রাখুন যাব।
হ্যাঁ, এটা তো আপনার সিগন্যাল দিতেছে, এটার মেন আলো কিন্তু দেখাইনি এখন, এই যে হোয়াইট আলো,
ও মাই গড,
এরপরে হলো ওয়ার্ম আলো, এরপর হোয়াইট এবং ওয়ার্ম মিক্স। আলোটা দেখছেন পুরো ব্রাইট হয়ে গেছে একটা লাইটেই। এটা আপনার বাসা বাড়িতে কিংবা কোনো আপনার আউটলেটেও যদি রাখেন বা আপনার প্রয়োজনীয় যে কোনো স্থানে যদি রাখেন, দেখছেন কি পরিমাণ আলো,
মানে যে কোনো জায়গায় ঝুলে রাখা যাবে আর কি, নাকি? মারাত্মক আলো,
হিউজ আলো। প্লাস এটা হচ্ছে আপনার লো এবং এটা হচ্ছে সিগন্যাল লাইট। সিগন্যাল লাইটটা কিন্তু করা হয়েছে, এটা যদি আপনার প্রাইভেট কারের সামনে এটা এভাবে রাখেন, জিনিসটা কিন্তু সুন্দর লাগবে, অস্থির লাগবে।
সিগন্যাল লাইট না? সিগন্যাল লাইটটা খুবই সুন্দর, অস্থির লাগবে।
তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা। তো মোটামুটি আল্লাহর রহমতে স্টক আছে, যার যে কয় পিস লাগে নিতে পারেন। এখন যাবেন, এরপর চলে যাচ্ছি জুমের রাজ্যে।
জুমের রাজ্যে এটা আবার কি জিনিস ভাই?
জুমের রাজ্যে এটা ভাই, এটা যে কি জিনিস, অফ লাইটটা দেখছেন, এটা এটা এই হচ্ছে জুম লাইট।
এটা খুবই
আলো দেখছেন, এই যে হোয়াইট অ্যাঙ্গেল, জুম অ্যাঙ্গেল, এটা কমবে আবার কমবে এবং আপার ডিপার মারবে, এরপর আবার ডিপারটা স্লো হবে, এরপর বন্ধ হয়ে যাবে।
বাহ চমৎকার।
আর এটা হচ্ছে কব লাইট। আর বাসা বাড়িতে কারেন্ট চলে গেছে, কোনো সমস্যা নেই, ঝুলে রাখেন ঘন্টার পর ঘন্টা নন স্টপ চলবে।
আবার ঝুলেও রাখা যাইব?
ইয়েস। এরপরে হচ্ছে এটা আপনার আলো লো হবে, এটাও কিন্তু আপনার সিগন্যাল দিবে,
এটা কি আবার ভাই প্যান্টের সাথে ঝুলেও রাখা যাবে নাকি?
সবখানে রাখতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ঝুলাইতে পারবেন।
ও মাই গড, মানে কিনে আসলো এটা?
সিগন্যালটা দেখছেন, এটা করা জিনিস ভাই, এটা করা জিনিস ভাই।
বাহ,
এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে গিয়ার আপ ব্র্যান্ডের।
গিয়ার আপ ব্র্যান্ডের না?
তো এই প্রোডাক্টটি আমাদের কাছে মোটামুটি স্টক অ্যাভেলেবেল রয়েছে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা হলে এটা পাওয়া যাবে।
মাত্র 1700 টাকা হলে এটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে এটা হচ্ছে আপনার মডেলটা বলে দিচ্ছি, এটা হচ্ছে K57 Pro, Gear Up K57 Pro, 3500 mAh।
হ্যাঁ, এটা প্রাইস পড়ে যাবে 1700 টাকা। তারপরের যে মডেলটি, এটা হচ্ছে আপনার কে আপনার 57, এটা হচ্ছে K57, এটা হচ্ছে প্রো, এটা হলো K57 only. হ্যাঁ, এটা কব লাইটটা ছোট, এই যে কব লাইট, এটাও কিন্তু আপনার জিনিস একই, ওটা প্রো ভার্সন ডুয়েল, এটা হচ্ছে সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, মানে জিনিস কি একই নাকি ভাই? ও আচ্ছা আচ্ছা,
এটাও আপার ডিপার মারবে, এটাতেও কিন্তু জুম আছে, এটাতেও জুম আছে।
এটা তো আবার জুম আছে। I high,
তো এইটার প্রাইস পড়ে যাবে মাত্র 1200 টাকা। এটা যার জয় কয় পিস লাগে নিতে পারবেন। এই সিমিলার জিনিস হচ্ছে নাম ছাড়া, এটা হচ্ছে উইদাউট গিয়ার আপ লিখা।
কতগুলা নিয়ে আসছেন ভাই?
অনেক ধরনের আছে ভাই, অনেক ধরনের। এটা তো দেখেন জুমের আলোটা দেখছেন, ওইটা থেকে কিন্তু মনে হচ্ছে এটার আলোটা বেশি।
এটা ওটা আসলেই বেশি।
তো এটা তো আপার ডিপার মারবে। আর এটা হচ্ছে এই যে কব লাইট, এটা তো আপনার সিগন্যাল দিবে এবং আলো বাড়বে কমবে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ার আপের মতন মডেল, কিন্তু এটা গিয়ার আপ নাম লেখা নাই, এই কারণে এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
আচ্ছা, মাত্র 1100 টাকা।
আর গিয়ার আপটা থাকবে মাত্র 1200 টাকা। এরপরে আরেকটি জুম লাইট, এটা হচ্ছে গিয়ার আপের K60 model. তো এই লাইটটারও বিশেষ বৈশিষ্ট্য আছে, এটাতে কিন্তু আপনার পার্সেন্টেজ দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে।
আবার পার্সেন্টেজও দেখা যাবে না?
হ্যাঁ, 78% চার্জ আছে। এটা হচ্ছে জুম আলো, এটা আলোটা কিন্তু অনেক।
এটা তো মারাত্মক আলো দেখা যাচ্ছে।
এই হচ্ছে আপনার জুম ছাড়া ওয়াইড অ্যাঙ্গেলে আলো, অনেক দূর যাবে, এগুলো অনেক দূর যাবে।
এটা কি ভাই অনেক দূর যাবে ভাই?
এই হচ্ছে জুম আলো। এটাতে আপনি সাথে সাথে যদি অফ করেন তাহলে যে কমবে কমবে, আবার আপার ডিপারও মারবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এটাতে যে কব লাইটটি রয়েছে এটি হলো ওয়ার্ম আলো।
ও আচ্ছা আচ্ছা,
এটা আপনি আপনার বাসা বাড়িতে কারেন্ট চলে গেল, খুব চমৎকারভাবে জ্বালায় রাখতে পারবেন।
এটা জ্বালিয়ে রাখা যাবে নাকি?
হ্যাঁ, এবার এটা হচ্ছে কমবে, এরপরে হচ্ছে রেড লাইট এবং হচ্ছে সিগন্যাল লাইট। এটাতে আরেকটা বিশেষত্ব আছে, এটা কিন্তু পিছনে ম্যাগনেট। যেমন আমি সেম যদি আরেকটা লাইট নেই,
পিছনে আবার ম্যাগনেটও, মানে এটা কি যে কোনো লোহার সাথে লাগিয়ে রাখা যাবে?
ম্যাগনেট যে কোনো লোকের সাথে লাগায় রাখতে পারবেন। তো এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এই সেম জিনিসটা যদি গিয়ার আপ ছাড়া নেন, এটা হচ্ছে গিয়ার আপ ছাড়া, জিনিস সেম, দেখতে সেম, তো এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 1800 টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন আলো দেখেন, জুম হোয়াইট এবং আপার ডিপার কমে যাবে, বাইরে যাবে।
সুন্দর, খুবই সুন্দর
হ্যাঁ, আর হচ্ছে এই হচ্ছে কভ লাইট, সিগন্যাল দিচ্ছে। তো এটা নিলে পড়বে 1800 টাকা, আর গিয়ার আপ নিলে পড়বে 2000 টাকা। যার যে কয় পিস লাগে ফোন দিতে পারেন। ফ্রেমে আমাদের নাম ঠিকানা দেওয়া থাকবে।
ভাই। চমৎকার জিনিসগুলো নিতে হলে কি কি করতে হবে ভাই?
সিম্পল একটা কাজ, ফ্রেমের মধ্যে নাম ঠিকানা দেওয়া আছে, জাস্ট ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা বাইরে যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। জাস্ট কুরিয়ার যে চার্জ 100 থেকে 180 টাকা আগে পেমেন্ট করবেন, দেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের প্রাইস কুরিয়ার বয়কে দিয়ে দিলেই হয়। আর যারা ঢাকাতে আছেন তারা চলে আসবেন বায়তুল মোকাররম মার্কেটের 8টি গেট, যে কোনো একটি গেট দিয়ে ঢুকে মহিলা নামাজ কক্ষের ঠিক বিপরীত পাশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, শপ নম্বর 65, ব্লক নাম্বার সি। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।